আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যারা হচ্ছে ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যাচ্ছেন অথবা বাংলাদেশে যারা আছেন, যেহেতু হচ্ছে আমাদের সামনে আর এক মাস পরে হয়তো বা বাংলাদেশে শীত চলে আসবে, তো শীতকে উপভোগ করার জন্য মোটামুটি আমরা কিন্তু সবাই রেডি আছি এবং সেই সাথে আমরা কিন্তু উইন্টারে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু অলরেডি স্টক করা শুরু করছি। তো এই মুহূর্তে প্রবাসী যে সকল ভাইরা আছেন তাদের জন্য আমি হচ্ছে দুটো প্রোডাক্ট দেখাবো। একটা হচ্ছে ডেনিম জ্যাকেট, একটা হচ্ছে শেরফা জ্যাকেট। শেরফা জ্যাকেটটা ইউরোপ কান্ট্রিতে যারা আছেন, মানে মানে মাইনাস টেম্পারেচার যারা থাকেন তাদের জন্য অনেক বেশি কার্যকরী এই শেরফা জ্যাকেটটা। কারণ শেরফা জ্যাকেটটা হয় কি আপনার শরীরটাকে অনেক বেশি হচ্ছে ওয়ার্ম করে রাখে, অর্থাৎ গরমটা ভিতরে গরমটা হচ্ছে আপনার ধরে রাখে। তো মাইনাস টেম্পারেচার যারা থাকেন তাদের কিন্তু একটু শীতে ভারী পোশাক পরে থাকাটা কিন্তু অনেক জরুরি, নাহলে দেখা যাচ্ছে শারীরিক অনেক ধরনের হচ্ছে সমস্যা তৈরি হয়। তো এই জন্য অনেকেই হচ্ছে যে শেরফা জ্যাকেট খুঁজে থাকে ভালো কোয়ালিটির। যেহেতু হচ্ছে বাইরের কান্ট্রিগুলোতে বা ইউরোপ কান্ট্রিগুলোতে আমরা যে প্রোডাক্টগুলো যে প্রাইসে সেল করে থাকি বাংলাদেশে লোকালি, এই প্রোডাক্টগুলো কিন্তু মানে মোটা অঙ্কের টাকা দিয়ে কিন্তু দেশের বাইরে থেকে পারচেস করতে হয়, যার কারণে কিন্তু ভাই ব্রাদাররা ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রবাস থেকে প্রবাসী ভাইয়েরা আমাদের কাছ থেকে একদম চিপ প্রাইসে এই প্রোডাক্টগুলো পারচেস করে নেওয়ার চেষ্টা করে থাকে। তো আমি বেশ কয়েকটা হচ্ছে আমি শেরফা জ্যাকেট দেখাই দেবো। এর ভিতরে এটা হচ্ছে আপনার প্রথম যে শেরফা জ্যাকেটটা, এটা খুবই premium category, hundred percent original. এই শেরফা জ্যাকেটগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বডি প্যাটার্ন ফর্টি সিক্স, যাদের বডি প্যাটার্ন হচ্ছে ফর্টি সিক্স তারা নিতে পারবেন। উপরে হচ্ছে আপনার কট ফ্যাব্রিক্সের, কট ফ্যাব্রিক্সের এটার প্রাইস হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। যারা হচ্ছে আমার ইউটিউবে সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টে আমরা হচ্ছে দুইশো টাকা করে ডিসকাউন্ট করে দিচ্ছি। কয়েকটা কালার আছে, আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা অনেকেই পছন্দ করে থাকেন, কারণ ব্ল্যাক কালারটা আসলে দেখতে খুব সুন্দর, পরতেও খুবই আরাম। তো এটা হচ্ছে আপনারা পাবেন ফর্টি সিক্স, যাদের বডি প্যাটার্ন হচ্ছে ফর্টি সিক্স নিতে পারবেন। কট ফ্যাব্রিক্সের ভিতরে প্রিমিয়াম ক্যাটাগরি। এই শেরফা জ্যাকেটগুলো কিন্তু খুবই রেয়ার, একদম অথেন্টিক, বেছে বেছে হচ্ছে আমরা আসলে এই শেরফা জ্যাকেটগুলো নিয়ে আসছি। আর এটা দেখাই দিব, এ হচ্ছে আরেকটা জ্যাকেট দেখেন, এই কালারটা খুবই সুন্দর, ব্রাউন কালারের ভিতরে, কালারটা এক্সক্লুসিভ একটা কালার। এই কালারটা হচ্ছে আপনারা নিতে পারবেন। তিনটা কালার হচ্ছে এই মুহূর্তে আছে। শেরফা জ্যাকেটগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন। আর এটা দেখাই দিব আপনাদেরকে, এটা খুবই ট্রেন্ডি একটা হচ্ছে আপনার হুডি প্লাস হচ্ছে আপনার ডেনিম টাইপের হচ্ছে, এই দেখেন এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা হচ্ছে আপনার হুডি, ডেনিম টাইপের হুডি আর কি। এই হচ্ছে প্রোডাক্টটা, খুবই ট্রেন্ডি একটা আউটলুক পাবেন এটাতে। তো এটা হচ্ছে আপনি অনলি ওয়ান পিস পাবেন আমাদের কাছে, ফর্টি সিক্স পাবেন। আরেকটা দেখা দেবো, মোস্ট ডিমান্ডিং একটা হচ্ছে ডেনিম জ্যাকেট, এটা হচ্ছে রকিজের।
অরিজিনাল রকিজ বায়ারে হচ্ছে একটা ডেনিম জ্যাকেট। এটা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, অর্থাৎ থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত হচ্ছে সাইজ নিতে পারবেন এই ডেনিম জ্যাকেটটা। আমি যদি দেখাই, হাতের এই পাশটাতে সে লেদার পেজ দেওয়া আছে, ফ্রন্ট সাইডের ফুল পার্টটা হচ্ছে আপনার জিপার দেওয়া আছে। ডেনিমটা খুবই ভালো। তো যাই হোক, মোটামুটি আমি আপনাদেরকে বেশ কয়েকটা ডেনিম জ্যাকেট, শেরফা জ্যাকেট দেখাই দিলাম। এখান থেকে আপনার যেটা ভালো লাগে চেষ্টা করবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন বক্স চেক করা, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন, আমাদের পেজের লিঙ্ক পাবেন। তিনটার যে কোনো একটাতে আপনার পছন্দের যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ লিখে অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করুন। বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে যে কোনো কান্ট্রি থেকে আপনি খুব সহজে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে একটা কথাই বলবো, যারা রেগুলার দেখে থাকেন তারা তো অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করার চেষ্টা করে থাকেন ইনশাআল্লাহ। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে, আসসালামু আলাইকুম।